ওই যে জামাতের বোরকাওয়ালিরা যারা, এরা এক একজনে একটা ভোট দিব আর দুইটা ফলস ভোট লইয়া যাইব ভিতরে করিয়া। এটা কিন্তু কয়ে দিলাম আমি। চুরি করা ছাড়া এদের জামানত বাঁচবে না, ভোটে ফাঁস করা তো দূরের কথা। ভালো মনে করেন আলবদরকে, তারা হাত তুলেন তো দেখি, রাজাকার আলবদরকে আছে? তাইলে মুক্তিযুদ্ধ ভালো ছিল, মুক্তিযুদ্ধ ভালো ছিল। যারা মনে করেন আবার হাত তুলেন, সাংবাদিকরা ছবি তুলেন, তুলেন, সাংবাদিকরা ছবি তুলেন আপনারা। এটাই আবার ইলেকশন। আপনারা অপেক্ষা করুন, আমার সময় নাই, আপনারা অপেক্ষা করেন। চুপ করেন, চুপ করেন, চুপ করেন, আরো কিছু কথা শুনেন। এ হলো অবস্থা। আমি প্রশাসনকে বলবো, ইটনা অষ্টগ্রাম মিঠামইনের প্রশাসনকে বলবো, আবারও বলছে, নো টক, এই চুপ করেন। ইটনা অষ্টগ্রাম মিঠামইনের প্রশাসনকে আমি বলবো, আপনারা শিক্ষিত সন্তান, অনেক লেখাপড়া করে আপনারা এই পর্যায়ে ইউএনও থেকে ধরে সব পর্যায়ে আপনারা এসেছেন, ওসি হয়েছেন। আমি আপনাদেরকে সালাম দিলাম।